প্রধানমন্ত্রীর সভায় যাবেন দিলীপ ঘোষ। 18 তারিখ দুর্গাপুরের প্রধানমন্ত্রীর সভায় যাবেন দিলীপ। শমীক ভট্টাচার্য রাজ্য BJP সভাপতি হওয়ার পর থেকেই দিলীপ ঘোষের গুরুত্ব বেড়েছে দলে। তবে BJP তরফে এখনো জনসভায় যাওয়ার জন্য কেউ আমন্ত্রণ জানায়নি বলেই জানিয়েছেন দিলীপ ঘোষ। এরপরেই দিলীপের সংযোজন, দিলীপ ঘোষ তৈরি আছে, রাস্তায় রয়েছে, কর্মীদের মাঝে রয়েছে। যে কাজ আমায় দেওয়া হয়েছিল তা আমি করেছি, এখন সুস্থ সবল রয়েছি। দল যেভাবে ব্যবহার করবে সেই রকম ভাবেই কাজ করব। ম্যাঁ হুনা নাম না করে কি সুকান্ত শুভেন্দুরই আক্রমণ শানিয়ে দিলেন তিনি? এদিন দিলীপ বলেন, আমি কারো সার্টিফিকেট চাইনি, কাউকে ওড়াতেও চাই না। আমার আমলেই এরা আমার কাছে এসেছিলেন, তাদের নিয়ে পার্টি কাজ করে এগিয়েছি। এখন প্রশ্ন উঠছে, দল তাহলে এখন এগোচ্ছে না কেন? সেই উত্তর খুঁজতে হবে। প্রসঙ্গত 2020 সালে দিলীপ ঘোষ সভাপতি থাকাকালীনই বিজেপিতে যোগ দিয়েছিলেন suvendu adhikari. আবার তিনি সভাপতি থাকাকালীন 2019 সালে প্রথমবার বালুরঘাট থেকে সাংসদ নির্বাচিত হন SUKANTA MAJUNDAR. পরবর্তী সময়ে দিলীপকে সরিয়ে রাজ্য সভাপতির দায়িত্ব পান সুকান্তই। তবে গত কয়েকদিনে দিলীপ ঘোষের কার্যক্রমে কিংবা বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের ফের সক্রিয়তার প্রবণতায় রাজনৈতিক মহলের একাংশের মনে হচ্ছে দূরত্ব বেড়েছিল, যা নতুন রাজ্য সভাপতি শমীক মিটিয়েছেন। দিল্লিতে গিয়ে চেয়ার না পাওয়া নিয়ে আক্ষেপ প্রকাশ করা দিলীপ এবার ফের প্রথম সারিতে। আর পুরনোদের সামনে বসানোর বার্তা তো খোদ বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যও দিয়েছেন। তবে দীর্ঘদিন ধরে আরএসএস এবং পরবর্তীতে বিজেপির সঙ্গে যুক্ত থাকা সংগঠনকে শক্তিশালী করার উপরেই জোর দিয়েছেন দিলীপ ঘোষ। সেই লক্ষ্যে স্থির থেকেই তিনি কোনো রকম পদে না থেকেও এবং নির্বাচনে হারের পরেও বারংবার জেলায় গিয়ে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন জনসংযোগ। দীর্ঘদিন ধরে দলে কোণঠাসা থাকার পর এবার দিলীপ বিজেপিতে স্বমহিমায় ফিরেছেন বলেই মনে করছেন তার অনুরাগীরা। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।